Hori om. জয়তু শ্রী শ্রী বাবামণি। প্রণবের তথ্য অখণ্ড সংহিতা তেরোতম খণ্ড হইতে সংগৃহীত। শ্রী শ্রী বাবামণি বলিলেন, আসল কথাটা জানো? প্রণব হচ্ছেন সর্বতথ্যের পরিপূর্ণ সমন্বয়। এতে রাধা আছেন, Krishna আছেন, Laxmi আছেন, বিষ্ণু আছেন, শিব, পার্বতী, রাম, সীতা আছেন, ভক্ত আছেন, ভগবানও আছেন। এর ভিতরে নেই এমন কোনো তথ্য নেই, রস নেই, আস্বাদন নেই, অনুশীলন নেই। সুতরাং যিনি যেভাবে সাধক, তিনি প্রণবকে সেইভাবেই ব্যাখ্যা করে থাকেন। কিন্তু কোনো একটা নির্দিষ্ট সাম্প্রদায়িক আচার্যরা প্রণবকে আক্ষরিকভাবে কেটে ছিঁড়ে স্বসম্প্রদায়ের মতো কোনো একটা নির্দিষ্ট ব্যাখ্যা দিয়েছে বলে প্রণবের তথ্য তাতে সীমাবদ্ধ হয়ে থাকবে, এরূপ ধারণা বা বিশ্বাস তোমরা মোটে করো না। প্রণব সর্বসমাহারের মহাসমন্বয়ী মন্ত্র। এতে সব মন্ত্র, সব তন্ত্র, সব তথ্য, সব দার্শনিক রহস্য, সব সাধন পন্থা এবং সকল রস একত্র যুগপৎ একাধারে সর্বক্ষণ বিরাজিত রয়েছে। এই জন্যই এর কোনো সীমিত ব্যাখ্যাই এর প্রকৃত বা পূর্ণাঙ্গ ব্যাখ্যা নয়।
নিজ নিজ সাম্প্রদায়িক সাধন পন্থার সমর্থনের জন্য সাম্প্রদায়িক আচার্যরা নিজ নিজ শিষ্যদের সাধননিষ্ঠা বর্ধনার্থে যে যুগে যে ব্যাখ্যাই দিয়ে থাকুন বা দিন, সেই ব্যাখ্যাটুকু শুধু ওই নির্দিষ্ট গণ্ডির সাধকদেরই জন্য, তোমার জন্য নয়। তোমার দৃষ্টি সর্বসম্প্রদায়ের গণ্ডিবদ্ধতার বাইরে বিশ্বজনীন একাত্মানুভূতিতে যদি সর্বসম্প্রদায়ের প্রতি তোমার সমদৃষ্টি এবং প্রেম বুদ্ধি অবারিত থাকা চাই। কেহ অন্যভাবে ব্যাখ্যা করে নিজের মতানুযায়ী সাধন করছে বলে তোমার দীক্ষার ধ্বনি উচ্চারণের অধিকার নেই। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী Swami Swarupananda পরমহংসদেব শ্রী শ্রী বাবামণি। অখণ্ড সংহিতা তেরোতম খণ্ড হইতে সংগৃহীত। জয় গুরু, জয় তো শ্রী শ্রী বাবামণি।